ওকে শিক্ষার্থীরা শুনো, আজকে আমরা তোমাদের ব্যাপন হার পরীক্ষণ করবো। আসলে আমরা আমাদের বাংলাদেশে দেখা যায় যে যারা সায়েন্সে আছে বিশেষ করে তাদের ব্যবহারিক পরীক্ষা নেওয়া উচিত, কিন্তু আসলে আমরা দেখি যে আমাদের নামেই শুধু ব্যবহারিক পরীক্ষা থেকে মার্কও ফুল পেয়ে যায়, কিন্তু ফুল মার্ক পেলেও ব্যবহারিকটা অ্যাকচুয়াল করানো হয় না। তা আমার মনে হয় ব্যবহারগুলো করলে শিক্ষার্থীরা আরো খুশি হয় এবং মনে হয় যে সায়েন্স নিছে সেটা একটু মনে হয় যে না আমি সায়েন্স নিয়েছি, হ্যাঁ, কারণ ব্যবহারিক বিজ্ঞান মানে হাতে কলমে শিক্ষা, ঠিক আছে। তো যাই হোক, আজকে আমি তোমাদেরকে হাতে কলমে শিক্ষার, তোমাদের অবশ্য বায়োলজি প্র্যাকটিক্যাল আছে পরে করব, আগে আজকে করব রসায়নের একটা প্র্যাকটিক্যাল, ব্যাপন হার পরীক্ষা। এখন ব্যাপন হার পরীক্ষার জন্য আমাদের ঠান্ডা পানি আর গরম পানি লাগবে, এবং ব্যাপন বলতে গেলে কোনো কিছু ছড়িয়ে প্রক্রিয়াতে না পদ্ধতি। তো ঠান্ডা পানি আর গরম পানিতে কোনটা দ্রুত আমরা একটা নীল দিয়ে বোঝানোর চেষ্টা করছি যে কোনটা আগে ছড়িয়ে যায় তার ব্যাপন হার বেশি হবে। তো ঠিক আছে, আমরা একটু দেখি। তো গরম প্রথমে আমরা গরম পানি নিব, এই যে একটা পরিমাণ গরম পানি নিলাম, ঠিক আছে। এখন এই গরম পানি নিয়ে নিলাম, এখন সমপরিমাণ ঠান্ডা পানিও নিলাম। আসলে এই সকল পরীক্ষণগুলো করার জন্য যে খুব বেশি উপকরণ লাগে তা না, এই আমাদের হাতের কাছের উপকরণ নিয়ে আমরা ব্যবহার করতে পারি। এই যে আমরা কি করেছি, কলম গ্লাস নিয়েছি আর এই নীল নিয়েছি, এগুলো সব জায়গায় পাওয়া যায়। তো এই যে দেখো, এই গরম পানি নিলাম, এই গরম পানিতে ম্যাডাম স্টপওয়াচটা আগে দিয়ে দিই। আমি মনে করি এখানে পাঁচ ফোঁটা দিলাম, এক দুই তিন চার পাঁচ, পাঁচ ফোঁটা দিলাম। স্টপওয়াচ অন করেন ম্যাডাম, স্টপওয়াচ অন করে দেখি, হ্যাঁ এই যে এখানে কতটুকু সময় লাগতেছে, ঠিক আছে। ঠিক আছে, একটু আগে আসো, এটা দেখা যায়, আর একটু ভালো করে দেখো, ঠিক আছে। এখানে আমরা দেখবো যে এটা মিক্সড হতে কতটুকু সময় লাগছে, ঠিক আছে। দেখতে পাও তোমরা? দেখো একটু খেয়াল করো, আমরা একটু সময় নিব আর একটু দেখবো। ওকে, দেখো প্রায় দেখো অনেকটাই, খেয়াল করে দেখো অনেকটাই মিক্সড হয়ে গেছে, অনেকটাই মিক্সড হয়ে গেছে। হ্যাঁ এই দেখো ভালো করে খেয়াল করো, প্রায় মিক্সড হয়ে গেছে, শেষ। তাহলে দেখছো শেষ কিন্তু। ওকে ম্যাডাম, তাহলে স্টপ অন করেন। তাহলে এখানে পার্ট দেখো আমরা পেলাম চল্লিশ সেকেন্ড, কয় সেকেন্ড? চল্লিশ সেকেন্ড, এটা ফুল মিক্সড হয়ে গেছে। ওকে, এবার ঠান্ডা পানিতে আমরা দিয়ে দেখি, এটা হচ্ছে ঠান্ডা পানি। ঠান্ডা পানিতে এবার আমরা পাঁচ ফোঁটা দেবো, এক দুই তিন চার পাঁচ। ওকে ম্যাডাম, স্টপ অন করেন, করছেন? ওকে, এখন আমরা খেয়াল করব, খেয়াল করো একটু দেখো, যদি এখানে দেখতে দেখো এর ভিতরে মনে দলা বেঁধে আছে। হ্যাঁ সময় লাগবে এটা মিক্সড হতে, দেখি একটু দেখি কতটা সময় লাগে মিক্সড হতে। খেয়াল করছো তোমরা? ভালো করে দেখো, খেয়াল করে দেখো,
মানে একেবারে সম্পৃক্ত না, ফাঁকা জায়গা আছে, ফাঁকা আছে, মনে হচ্ছে যে এটা আলাদা কোনো জায়গায় আছে।
দেখছো মনে হচ্ছে দলা দলা আছে, আলাদা আলাদা ওই করে আছে, দেখো। হ্যাঁ ওকে, তাহলে আমরা
মানে এটা
ঠিক আছে, আরো সময় লাগবে, আরো সময় লাগবে। কত সেকেন্ড হয়েছে? আচ্ছা যাক, আর একটু দেখি। মিক্স হতে আরো সময় লাগবে। ভালোই খেয়াল করছো, মিক্স হয়নি কিন্তু, অর্মিদে কিন্তু এখন ইয়ে হয়ে আছে, দেখছো, খেয়াল করেছো? ওকে ওকে ওকে,
প্রায় এক মিনিট।
অলরেডি এটা পার হয়ে গেছে, ঠিক আছে, টাইম প্রায় পার হয়ে গেছে, এক মিনিটও পার হয়ে গেছে, কিন্তু এখনো ভালো মতো মিক্সড হয় না। যেহেতু আমাদের আরো শিক্ষার্থী আছে, সবাইকে দেখা যাবে, সময় লাগবে, আরো সময় লাগবে। অর্থাৎ আমরা একটা জিনিস খেয়াল করলাম, গরম পানিতে মিক্স হতে কত সময় লেগেছিল টাইম? চল্লিশ সেকেন্ড। আর এই যে ঠান্ডা পানি, এই ঠান্ডা পানি মিক্স হতে কিন্তু আমাদের অলরেডি ওদিকে টাইম এক মিনিট পার হয়ে গেছে, তাও এখন ভালো মতো মিক্সড হয় নাই। তাহলে এ থেকে আমরা কি শিখলাম? যে ঠান্ডা পানির তুলনায় গরম পানিতে ব্যাপন হার কি হয়? বেশি হয়। বুঝতে পারছো? তাহলে এখন তোমরা কি করবা, এই যে যা শিখলা এই শিখাটাই পরীক্ষার খাতায় লিখবা। পরীক্ষার খাতায় লিখবা কি, যে যেমন মনে করো যে তুমি হচ্ছে প্রথমে মূলনীতি লিখলা, পরীক্ষণ লিখলে, পরীক্ষণ লেখার পর মূলনীতি, তারপর উপকরণ হিসাবে কি নিয়েছি, কাঁচের গ্লাস নিয়েছি দুইটা, তারপরে নীল নিয়েছি, ঠান্ডা পানি নিয়েছি, গরম পানি নিয়েছি। ওকে, আর একটা স্টপ ওয়াচ। এবার কি করলাম, কাজের ধারায় কি লিখলাম, যে গরম পানিতে আমরা কি করলাম, একটা পরিমাণ পানি নিলাম, এই পানির ভিতরে কি করলাম, পাঁচ ফোঁটা নীল দিলাম, দিয়ে একটু অপেক্ষা করলাম, করলাম দেখলাম যে চল্লিশ সেকেন্ডে ফুল মিক্সড হয়ে গেছে। অপরদিকে কি আমরা ঠান্ডা পানিতে আবার কি করলাম, পাঁচ ফোঁটা নিলাম, দিয়ে সময় নিয়ে দেখলাম যে প্রায় এক মিনিটের বেশি লেগেছে। তাহলে এই কথাগুলো তুমি কাজের ধারে লিখবা। তাহলে ফলাফল কি পেলাম, যে ঠান্ডা পানির তুলনায় গরম পানিতে ব্যাপন হার কি বেশি, এই কথাটা লিখবা। বুঝতে পেরেছো? তাহলে কি ব্যবহারিক পরীক্ষা নেওয়া উচিত কি না? ব্যবহারিক নিলে কি ভালো লাগে কি না? তাহলে এই দ্বারা আমি সকলকেই বলতে চাই যে আসলে ব্যবহারিক পরীক্ষা শিক্ষার্থীদের আনন্দ দেয়। ব্যবহারিক পরীক্ষা ব্যবহারিকের মতো হলে শিক্ষার্থীরা অনুপ্রাণিত হয়, হ্যাঁ, উদ্বুদ্ধ হয় এবং ভবিষ্যতে তাদের জীবনটাকে, হ্যাঁ, এবং বাস্তববাদী একটা চিন্তা তৈরি হয়, তাই না? তো ধন্যবাদ সবাইকে। তাহলে আমরা নেক্সট ইয়ার যারা আছে তারা আসবে, ঠিক আছে? তোমরা এবার লিখো যায়।